আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। তো গতকালকে আপনারা দেখেছেন বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের এগারোতম পর্ব, আজকে দেখবেন আপনারা বারোতম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল। তো প্রথমত যে মেয়েটি রয়েছে মাহমুদা আক্তার, শিক্ষিকা মেয়ে, উনিশশো সাতাইশ সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, এম এ পাস। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যারা শিক্ষিকা মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মরিয়ম আক্তার, উনিশশো তিরাশি সালে জন্ম, টঙ্গী পাইলট স্কুলের টিচার, হাইট পাঁচ ফুট দুই, টঙ্গীতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপর মেয়েটি হলো আফরোজা আক্তার লাবণী, পাঁচ ফুট দুই ইঞ্চি, উনিশশো বিরানব্বই সালে সিনিয়র অফিসার হিসেবে রয়েছে নেসলে বাংলাদেশে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ঢাকায় নিজেদের বাড়ি রয়েছে। মেয়েটি যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফারানা জেরিন, উনিশশো পঁচাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই, এমএসসি কমপ্লিট। মেয়েটির ধানমন্ডিতে দুটি ফ্ল্যাট রয়েছে। মেয়েটির সন্তান হয় না বিদেই ওনাদের ডিভোর্স হয়েছে। তো যাদের এই মেয়েটি পছন্দ, যারা ঢাকা সেটেল মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নাসরিন আক্তার রোজা, উনিশশো সাতাইশ সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার, B A pass, Brahmanbaria home district. মেয়েদের ঢাকাতে ধান বনশ্রীতে এবং ধানমন্ডিতে নিজস্ব ফ্ল্যাট রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। যারা ঢাকা সেটেল মেয়ে খুঁজছেন, শিক্ষিত, ভদ্র, চাকরিজীবী মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইসব মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তো আপনারা আজই আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার। তারপরে মেয়েটি হলো রোবাইতা হোসেন মুন্নি, উনিশশো অষ্টআশি সালে জন্ম, হোম ডিস্ট্রিক্ট চাঁদপুরে, হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি, এমএসসি কমপ্লিট ঢাকা ইউনিভার্সিটি থেকে।
মেয়েটি বর্তমানে ঢাকায় নিজস্ব বাসা রয়েছে। ডেপুটি ডিরেক্টর হিসেবে বাংলাদেশ ব্যাংকে জব করে মেয়েটি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই শিক্ষিত মেয়েটি প্রয়োজন, যারা ঢাকায় সেটেল, ভদ্র, নামাজি, শিক্ষিত মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে দেওয়ার। তো আপনারা আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়ায়। তারপরে মেয়েটি হলো শারমিন আক্তার, উনিশশো পঁচাশি সালে জন্ম, বিএ কমপ্লিট, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। বর্তমানে মেয়েটি আমেরিকাতে রয়েছে একটি সন্তান সহ। তো যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই এই মেয়েটির আমেরিকার সিটিজেন মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। অবশ্যই বন্ধন মিডিয়ায় আপনারা যোগাযোগ করবেন। এখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার। তো আপনারা আজই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করুন এবং আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। তারপরে মেয়েটি হলো রেজওয়ানা মনির, উনিশশো সাতাত্তর সালে জন্ম, হাইট পাসপোর্ট দুই, এম এ ইডেন, বাসা উত্তরাতে। মেয়েটি শিক্ষিকা অবস্থায় বর্তমানে রয়েছে। তো উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে রেজওয়ানা মনির। তো আপনারা যারা ঢাকায় সেটেল, শিক্ষিত, ভদ্র মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এসব মেয়ে সন্ধান পেয়ে যাবেন। অবশ্যই ঢাকায় সেটেল না, ভালো শিক্ষিত, ভালো জব করে এরকম ছেলে যোগাযোগ করলে অবশ্যই আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আমরা আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে দেওয়ার। তো আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন। তারপরের মেয়েটি হলো ইফাত তানজিনা, সাতাইশ টঙ্গী গাজীপুরের নিজস্ব বাসা, উনিশশো পঁচাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, সিএ পাস। মেয়েটি শিক্ষিকা অবস্থায় বর্তমানে রয়েছে। তো গাজীপুরে মেয়েটির নিজস্ব বাসা রয়েছে। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন, যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো জান্নাতুল ইসলাম মুক্তা, উনিশশো পঁচাশি সালে জন্ম, হাইট পাসপোর্ট পাস, দেশের বাড়ি শরীয়তপুরে, বাসা সেক্টর এগারোতে। মেয়েটি ডিভোর্স। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত। তো যারা উত্তরার মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তো অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সুন্দর মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মাহফুজা মিনা, উনিশশো ছিয়াশি সালের জন্ম, হাইট পাঁচ ফুট তিন, উত্তরাতে বর্তমানে রয়েছে, স্থায়ী ঠিকানা রংপুরে। মেয়েটি একটি হেলথ কেয়ার জব করে। মেয়েটি ডিভোর্সি। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যারা রংপুরের মেয়ে খুঁজছেন, বর্তমানে ঢাকায় রয়েছে, এরকম মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো শাহনাজ পারভিন, উনিশশো পঁচাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট এক ইঞ্চি, এমএসসি পাস, বাসা কুড়িল, জব প্রাইমারি স্কুলের শিক্ষিকা, স্থায়ী ঠিকানা গাজীপুরে। মেয়েটি মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা শিক্ষিকা মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো চম্পা। মেয়েটি এমবিবিএস ডক্টর, উনিশশো অষ্টআশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট এক, বিবাড়িয়ায় নিজস্ব বাসা রয়েছে, সেক্টর চোদ্দতে নিজস্ব বাড়ি মেয়েটির। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ডাক্তার মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো কানিজ ফাতেমা জুই, উনিশশো ছিয়াশি সালে জন্ম, সেক্টর বারোতে নিজস্ব বাসা, এমবিএ পাস। মেয়েটি একটি বেসরকারি কোম্পানিতে জব করে, ঢাকার স্থানীয় মেয়ে। তো যারা ঢাকার স্থানীয় মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তা আপনারা অবশ্যই আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেন। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার। তো আপনারা বন্ধন মিডিয়ায় আজই যোগাযোগ করুন। তারপরে মেয়েটি হলো ডাক্তার সাবরিনা বাড়ি, উনিশশো সাতাশ সালে জন্ম, সিরাজগঞ্জে হোম ডিস্ট্রিক্ট, পাঁচ ফুট চার ইঞ্চি, মেডিকেল অফিসার হিসেবে বর্তমানে রয়েছে মেয়েটি। তো আপনারা অবশ্যই আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। এই ডাক্তার মেয়েটির যারা সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। এখন ইনশাল্লাহ এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব। আপনারা যে যেরকম পাত্র পাত্রী চান ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব আপনাকে দেওয়ার জন্য। তো আপনারা আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়ায়। তারপরে মেয়েটি হলো নুসরাত পারভিন, উনিশশো অষ্টআশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, ব্যাচেলর অফ নার্সিং। মেয়েটি অস্ট্রেলিয়ার সিটিজেন।
অস্ট্রেলিয়াতে মেয়েটি বর্তমানে রয়েছে, মেয়েটি অস্ট্রেলিয়া সিটিজেন। তো যারা এই নার্স মেয়ের সন্ধান চাচ্ছেন, অস্ট্রেলিয়া সিটিজেন মেয়ে চাচ্ছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মনের মতো পাত্রী দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই আসুন এবং এই অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটির সন্ধান পেতে চাইলে অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এখানে আসলে ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব এবং আপনাদের মনের মতো পাত্রপাত্রী দেওয়ার জন্য। তারপরে মেয়েটি হলো শামিমারা রিপা, উনিশশো আশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, এসএসসি পাস, কেরানীগঞ্জে বাড়ি, হোম ডিস্ট্রিক্ট বরিশাল। যারা বরিশালের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, বরিশালেও বাড়ি আছে মেয়েটির, ঢাকাও বাড়ি আছে। তো যারা এই মেয়েটি খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো শাকিলা আহমেদ, কর্নেল ইউসুফ সাহেবের মেয়ে, উনিশশো অষ্টআশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার ইঞ্চি, M B A pass, Sweden citizen মেয়েটি। মেয়েটির বাচ্চা হবে না। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন, সুইডেনের সিটিজেন মেয়ে চাচ্ছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মাসুমা কানুম, উনিশশো উনানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার ইঞ্চি, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে মেয়েটি রয়েছে, চিটাগাং হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি, ভদ্র মেয়ে। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শামিমা শামা, উনিশশো অষ্টাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, বিএসসি কমপ্লিট মেয়েটি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শারমিন আক্তার রুবা, উনিশশো বিরাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই, বিএসসি অনার্স, হোম ডিস্ট্রিক্ট দিনাজপুরে। মেয়েদের ঢাকায় নিজস্ব বাড়ি রয়েছে। তো যারা দিনাজপুরের মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো এরকম হাজার হাজার বন্ধা, বিধবা, ডিভোর্সি, আনম্যারিড ছেলে মেয়ে রয়েছে, যাদের যেরকম ছেলে মেয়ে প্রয়োজন, জীবনসঙ্গী প্রয়োজন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার। তো আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতায় পঁয়ত্রিশ হাজার ছেলে মেয়ে বিবাহ করা একটি প্রতিষ্ঠান। ইনশাল্লাহ এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। তা আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন। Bandhan media, Uttara house building, নয় নম্বর সেক্টর, সেভেন সি রোড, ষোলো নম্বর হাউস, মমতাজ মহল কমিটি সেন্টারের পিছনে আমাদের অফিস। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে জীবন সঙ্গী খুঁজে দেওয়ার। তো আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়ায়। বন্ধন মিডিয়ায় নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কোনো রকম প্রতারণা বা ছলচাতুরি হয় না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এবং চেষ্টা করি সকলের মনের মতো জীবন সঙ্গী খুঁজে দেওয়ার। তো আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন। তো আজকের মতো এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।